নতুন ফল যেহেতু নতুন জীবনে প্রথম খাচ্ছি।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমরা আসছিলাম যশোরে একটু কাজে, তো এসে কিন্তু দেখা হয়ে গেল সে সাতক্ষীরার সেই গোলপাতার ফল। তো সাতক্ষীরার গোলপাতার ফল কিন্তু এখন পাওয়া যাচ্ছে যশোরে কোর্টের সামনে। তো এখন আমরা খাবো, দেখবো যে আসলে কেমন লাগে ফলটা খেতে। তো চলুন, ফলটার নাম কি মূলত আসলেই?
সুন্দরবনের গোলপাতার ফল।
তো এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
সুন্দরবন থেকে।
হ্যাঁ,
সুন্দরবন থেকে।
সুন্দরবন থেকে। তো এগুলো কত করে বিক্রি করছেন?
10 টাকা পার পিস।
10 টাকা।
হ্যাঁ।
তো 10 টাকা করে কিন্তু বিক্রি করছে সুন্দরবনের সেই ফল। তো ভাই, এই যে সাতক্ষীরা সেই গোলপাতার ফল খাচ্ছেন, কেমন লাগছে?
ভাই এখনো খাই না, খেয়ে দেখি। অনেকটা তালের মতন, কিন্তু একটু নোনতা নোনতা।
মানে অনেকটা তালের শ্বাস সেরকমই, কিন্তু একটু নোনতা।
হুম।
তো ভাই, কেমন লাগছে সাতক্ষীরা সেই গোলপাতার ফল খেতে?
নতুন ফল যেহেতু নতুন জীবনে প্রথম খাচ্ছি, সেক্ষেত্রে ভালোই লাগতেছে। সেম টু সেম তাল প্লাস একটু নোনতা মতো।
ও।